Samaspur 2 Joy Johar sporting football team hip for Dhaniakhali youth brigade hip hip. এই টুর্নামেন্টে শঙ্কর রায়, সমসপুর 2 জয় জোহার স্পোর্টিং ফুটবল টিমের শঙ্কর রায়। আমরা তুলে দিলাম বুলেট কোরার হাতে পুরস্কার, সেরা ডিফেন্ডার এই টুর্নামেন্টে। এরপর আমরা দেবো best goalkeeper of the tournament Shankar Roy, Samaspur 2 Joy Johar sporting football টিমের সৌরভ মন্ডল। শঙ্কর খুব সুন্দর গোলকিপিং প্রদর্শন করেছেন। এরপর আমরা চলে যাব সর্বোচ্চ গোলদাতা। এই টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন মার্শাল কিস্কু, খাজুরদহ কেমেলকি খাদ্যসাথী ফুটবল টিমের নিয়া সভাপতি ধনিয়াখালী পঞ্চায়েত সমিতি অর্পিতা বারিক মহাশয়া। এরপর সেরা উদীয়মান খেলোয়াড়, most talented footballer of the tournament নির্বাচিত হয়েছেন সুদীপ মান্ডি, খাজুরদহ কেমেলকি খাদ্যসাথী ফুটবল টিমের সুদীপ মান্ডি। মিজানদা, আপনি মঞ্চে আসবেন দয়া করে। সুদীপ মান্ডি, খাজুরদহ কেমেলকি ফুটবল টিমের সুদীপ মান্ডি, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মিজানুর রহমান। এরপর সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ফাইনাল ম্যাচের শেখ আরিফ, খাজুরদহ কেমেলকি খাদ্যসাথী ফুটবল টিমের শেখ আরিফ। শেখ আরিফ, তার হাতে পুরস্কার। স্মার্ট টিভি, একটু হাততালি দেবেন। তার হাতে পুরস্কারটি তুলে দেবেন ধনিয়াখালী ইউথ ব্রিগেডের অন্যতম কর্ণধার তথা সহ সভাপতি ধনিয়াখালী পঞ্চায়েত সমিতি শ্রী সৌমেন ঘোষ মহাশয়। And now, man of the tournament, footballer of the tournament, Tuhin, Samaspur 2 Joy Johar sporting football টিমের টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। একটা ফ্রিজ আছে, অসীমা পাত্র মহাশয়া। একটু জোরে হাততালি দেবেন। Footballer of the tournament.
আমরা আরো চারটি অতিরিক্ত পুরস্কার রেখেছি। আমি নাম বলছি, মার্শাল, বেলমুন্ডি, আরিফ এবং অরবিন্দ। আপনারা মঞ্চে আসবেন। মিষ্টান্ন আছে, একটি প্রীতিমূলক উপহার আমরা দেবো কমিটির পক্ষ থেকে। এরপর আমি চারজন ফুটবলারকে ডেকে নেব। মার্শাল, বেলমুন্ডি, নগদ 5000 টাকা করে আমরা নগদ পুরস্কার তাদের হাতে তুলে দেবো তাদের খেলা ভালো লাগার জন্য। ভূমি ইন্ডাস্ট্রিয়াল পার্কের এখানে প্রতিনিধি এসেছিলেন এবং উনি ঘোষণা করেছেন যে ভূমি ইন্ডাস্ট্রিয়াল পার্কের মালিক সৌরভ মণ্ডল, তিনি নির্বাচিত করেছেন চারজন খেলোয়াড়কে। আমরা তাদের হাতে ক্যাশ প্রাইজ তুলে দেবো। প্রথমে আমরা তুলে দেবো বেলমুন্ডির হাতে। The cash prize 5000। Marshal, আর্থিক নগদ পুরস্কার 5000 টাকা আমরা তুলে দেবো এদের ফুটবলের উন্নয়নের স্বার্থে। আরিফ এবং অরবিন্দ, তাদের খেলা ভালো লাগার জন্য ভূমি ইন্ডাস্ট্রিয়াল পার্কের কর্ণধার সৌরভ মণ্ডল এই পুরস্কারটি প্রদান করেছেন। Now Johar sporting football team, আমি টিম ম্যানেজার এবং খেলোয়াড়দের আসার জন্য অনুরোধ করছি। আমরা রানার্স ট্রফি তুলে দেবো। 2025-এর রানার্স টিম নির্বাচিত হয়েছেন। আমরা আসতে তাদের হাতে পুরস্কারগুলো তুলে দিচ্ছেন অর্পিতাদি, সর্বাণী এবং তনিমা আছেন। Three cheers for Samaspur 2 Joy Johar Sporting Club. Hip hip. Three cheers for Samaspur 2 Joy Johar Sporting Football Team. Hip hip. Three cheers for Samaspur 2 Joy Johar Sporting Football Team. Hip hip. Three cheers for Dhaniakhali Youth Brigade. Hip hip. Three cheers for Dhaniakhali MLA Cup. Hip hip. ধন্যবাদ। আমরা সুদৃশ্য রানার্স ট্রফি তুলে দিলাম। জেঠিমাকে নিয়ে যান না, জেঠিমা আসুন, জেঠিমা আসবেন। The champion team, Khajurdaha Melki Khadyasathi Sporting Football Team. Three cheers for Khajurdaha Melki Khadyasathi Football Team. Hip hip. Three cheers for Khajurdaha Melki Khadyasathi Football Team. Hip hip. Three cheers for Khajurdaha Melki Khadyasathi Football Team. Hip hip. Three cheers for Dhaniakhali Youth Brigade. Hip hip. Three cheers for Dhaniakhali MLA Cup 2025. Hip hip.
এইবার দিদির মুখটা গান করে গেছে, দিদিটা তোলা হোক, এবার দিদিটা তোলা হোক, এবার দিদিটা তোলা হোক। ও দিদি, একবার ধরো ভালো করে, একবার ধরো, একবার ধরো। হ্যাঁ।
Three cheers for Dhanikhali MLA Cup 50। এবার দিদি।